কবিগুরু রবি ঠাকুরের দুঃসমত যদিও সন্ধ্যা আসিছে মান্দ মান্তরে সবে সঙ্গী ইঙ্গিতে গেছে থামিয়া যদিও সঙ্গী নাহি আনন্ত আম্বারে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মান্তারে দিকে দিগান্ত ঢাকা, অবগুণ্ঠানে ঢাকা তবু বিহাঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাকা এ নাহে মুখার বন মার মার গুঞ্জিত যে অজাগর গরজে সাগর ফুলিছে এ না হে কুঞ্জ কুন্দ কুসুম হেন হিল লাল কালো কাল লালে দুলিছে কোথারে সেতি ফুল পাল্লাব পুঞ্জিত কোথারে সে কোথা আশ্রয় শাখা তবু বিহাঙ্গ হরি বিহাঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী ঘুমায় অরুণ শুধু আস্ত আচলে বিশ্ব জগত নিঃশ্বাস বায়ু শাম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিচে বিড়ালে সবে দেখা দিল অকুল তিমির শান্তরী দূর দিগান্তে ক্ষীণ শাসাঙ্ক বাঁকা ওরে বিহাঙ্গ রে বি এখনই অন্ধ বন্ধ করো না পাখা আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নি গভীর অধীর মরণ উচ্ছলি তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহাঙ্গ হরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা ওরে ভয়ে নাই নাই স্নেহমোহবান্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা ওরে ভাষা নাই নাই কন্দন ওরে গৃহ নাই সে ওই রচনা আছে শুধু পাখা আছে মহানাভঙ্গন উষাদি সাহারা নিবিড়ি আঁকা ওরে বিহাঙ্গ ওরে বিহাঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা নমস্কার